রাজপথে বাহির হইয়া একবার চারিদিকে চাহিয়া দেখিলাম জমিদার মহাশয় আসিতেছেন কি না। পরিচিত কাহাকেও পথে না দেখিয়া ধীরে ধীরে অগ্রসর হইয়া ভাবিতেছি, বৃন্দাবনের পথ কোন দিকে কাহার কাছে জিজ্ঞাসা করি। এমন সময় একখানি এক্কা আসিয়া উপস্থিত হইল। এক্কাওয়ালা জিজ্ঞাসা করিল, সাধু বাবা কি বৃন্দাবনে যাবেন? এক্কায় যান তো আসুন। আমি বলিলাম, না। এক্কা বৃন্দাবনে যাইবে শুনিয়া আমিও সেই রাস্তা ধরিয়া চলিলাম। পথে বহু যাত্রী, অনেকেই বৃন্দাবনে চলিয়াছে, অনেকের মুখেই বৃন্দাবন লীলা শোনা যাইতেছে। আমি আনন্দিত মনে মথুরানাথকে উদ্দেশ্য প্রণিপাত করিয়া চলিতে চলিতে এক গোয়ালের দোকানের নিকট গিয়া উপস্থিত হইলাম। বেলা দশটা বাজিতে না বাজিতে রাস্তার ধূলিকণাগুলি সূর্যের উত্তাপে অগ্নিস্ফুলিঙ্গের মতো পায়ে লাগিতেছে। রৌদ্রের তাপে আমি একেবারে ঘর্মাক্ত কলেবর হইয়া গিয়াছি। বিবেকের তীব্র কষাঘাতে সমস্ত কষ্টই অগ্রাহ্য করিয়া চলিয়াছি। কিন্তু বুদ্ধিমান গোয়ালা ও তাহার সহধর্মিণী আমাকে ঘর্মাক্ত কলেবর দেখিয়াই হউক অথবা বাৎসল্য প্রযুক্তই হউক, তাহাদের দোকানে আমাকে বসিতে আহ্বান করিল। আমি গোয়ালা ও তাহার স্ত্রীর আহ্বান উপেক্ষা করিতে না পারিয়া দোকানে গিয়া উঠিলাম। পিপাসায় তখন আমার কণ্ঠ শুষ্ক। কোথায় জল পাওয়া যায় জিজ্ঞাসা করিলে তাহারা আমায় জলের পরিবর্তে প্রায় আধ সের গরম দুধ চিনি দিয়া আনিয়া দিল। আমি দুধ পান করিতে করিতে বৃন্দাবন এখান হইতে কত দূর, রাস্তা কেমন, সঙ্গী মিলিবে কি না প্রভৃতি প্রশ্ন করিতে লাগিলাম। তাহারাও উত্তরে আমায় জানাইল, বৃন্দাবন সেখান হইতে তিন ক্রোশ দূর, রাস্তা ভালোই, পথে সৎসঙ্গীরও অভাব নাই। এই সকল কথায় আমার বড়ই আনন্দ হইল। আমি দুধ শেষ করিয়া দুধের দাম দিতে চাহিলাম, তাহারা দুধের দাম লইল না। অধিকন্তু আমাকে তখন যাইতে নিষেধ করিয়া বলিল, এখন ওই খাটিয়ায় বিশ্রাম করুন, বেলা গেলে রোদ পড়লে আরো কিছু দুধ খেয়ে চলতে থাকবেন। বিশ্রাম করিয়া পরে যাওয়ার কথা যুক্তিযুক্ত মনে হওয়ায় আমি উহাদের কথায় সম্মত হইলাম। অতঃপর উহাদের সহিত কিছুক্ষণ কথাবার্তার পর আমি খাটিয়ায় বিশ্রাম করিতে গেলাম। গোয়ালিনী আমার সঙ্গে আসিয়া খাটিয়া পরিষ্কার করিয়া দিল। আমি আসন বিছাইয়া নিরুদ্বেগে শয়ন করিলাম। শয়ন করিয়া ঘটনাক্রমে গোয়ালিনীর দিকে দৃষ্টি পড়ায় দেখিলাম তাহার দুই চক্ষু দিয়া জল পড়িতেছে, আর আমার অলক্ষ্যে সে তাহা মুছিতে যত্ন পাইতেছে। আমি দেখিয়া বিস্মিত হইলাম। ভাবিতে লাগিলাম, গোয়ালিনী কাঁদে কেন?
আপন মনে অনেকক্ষণ চিন্তা করিয়া পুনরায় গোয়ালিনীর দিকে দৃষ্টি ফিরাইলাম। কি আশ্চর্য, গোয়ালিনী এখনও সেই একই স্থানে একইভাবে দাঁড়াইয়া অশ্রু ভারাক্রান্ত ব্যথিত করুণ দৃষ্টিতে আমারই দিকে নির্নিমেষ লোচনে চাহিয়া আছে। গোয়ালা কোথায় দেখিবার জন্য মুখ তুলিয়া দেখি গোয়ালা আপন মনে দুধ জাল দিতেছে। তাহারও যেন মলিন ও চিন্তিত ভাব, অশ্রুসিক্ত লক্ষ্যহীন দৃষ্টি যেন কোনো অজানা রাজ্যে কাহার সন্ধানে যাত্রা করিয়াছে। আমি তো এ সকল দেখিয়া শুনিয়া কিছুই বুঝিয়া উঠিতে পারিলাম না। অগত্যা গোয়ালিনীকে সম্বোধন করিয়া বলিলাম, মাই, তোমার চোখে জল কেন? তুমি আমার দিকে তাকিয়ে কি দেখছ? গোয়ালিনী এতক্ষণে একটি দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করিল এবং একটু যেন প্রকৃতিস্থ হইয়া আমায় বলিল, বাবা, আমরা বড়ই মন্দভাগ্য, আমাদের মতো দুঃখী বোধ হয় এ রাজ্যে আর কেউ নেই। আমি বলিলাম, কেন মাই, তোমরা তো বেশ লোক, তোমাদের তো ধর্মবুদ্ধি আছে, দয়া আছে, দান আছে, তোমরা মন্দভাগ্য কেন হবে মাই? গোয়ালিনী আর স্থির থাকিতে পারিল না। আমার মুখে মাতৃ সম্বোধন শুনিয়া একেবারে অধীর হইয়া কাঁদিয়া ফেলিল। গোয়ালা তাড়াতাড়ি আসিয়া তাহাকে সান্ত্বনা দিতে লাগিল, কিন্তু দেখিলাম তাহারও চোখের জলে বুক ভাসিতেছে। তাহাদের এই অবস্থা দেখিয়া আমি তাড়াতাড়ি উঠিয়া বসিলাম। আমার আর বুঝিতে বিলম্ব হইল না যে অভাগিনী পুত্রহারা। জিজ্ঞাসা করিয়াও তাহাই শুনিলাম। তাহারা বলিল, তাহার প্রায় দুই মাস আগে ঠিক আমারই মতো মুখ তাহাদের এক চতুর্দশ বর্ষীয় পুত্র কালগ্রাসে পতিত হইয়াছে। ছেলেটি বড় সুন্দর ছিল, তাহার নাম ছিল মন্নু। মন্নু এই অল্প বয়সেই এক মিঠাইয়ের দোকানে দশ টাকা বেতনে চাকুরি করিত। সে তাহাদের একমাত্র পুত্র সন্তান ছিল। এখন আছে কেবলমাত্র একটি কন্যা, তার নাম মনিয়া। বয়সে মন্নু অপেক্ষা দুই বৎসরের ছোট। মেয়েটি তখন সেখানে ছিল না, রন্ধনাদি কার্যে ভিতর বাড়িতে ছিল। আমি তখন তাহাদিগকে এই বলিয়া সান্ত্বনা দিতে লাগিলাম, মা, এ সংসারে কেউ চিরদিন বেঁচে থাকে না। কেউ আজ, কেউ কাল, কেউ বা দুদিন পরে কালের কবলে পড়বেই। সর্বগ্রাসী কাল কাউকে ছাড়বে না। যে যতদিনের কর্ম নিয়ে এসেছে সে ততদিনই বেঁচে থাকবে। যোগী ঋষি কেউ তার পরমায়ু বাড়িয়ে দিতে পারে না। মৃত্যুর হাত থেকে নিস্তার নেই জেনে জ্ঞানীরা তার জন্য প্রস্তুত হয়। স্বেচ্ছায় মৃত্যুকে আলিঙ্গন করে ভয় করে না। মা, তোমরা আজ মন্নুর জন্য কাঁদছ, আবার একদিন তোমাদের জন্য লোক কাঁদবে। এই তো সংসারের রীতি, এ রীতি কে খণ্ডন করবে বলো? বৃথা শোক করো না মা।
শোক না করে যদি তোমরা তার আত্মার শান্তির জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, তাহলেই যথার্থ বাপ মায়ের কাজ করা হয়। কেননা বাপ মা চিরদিনই সন্তানের মঙ্গল কামনা করেন। এইরূপ বহু উপদেশের পর তাহাদিগকে শান্ত করিলে তাহাদের আদরের কন্যা মনিয়া সেখানে আসিয়া উপস্থিত হইল। মনিয়া রূপে গুণে অদ্বিতীয়া। আহা, তাহার কি শান্ত সরল দৃষ্টি! পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত মনিয়ার অনিন্দ্য রূপরাশি দেখিয়া আমার দ্বাপরের কথা মনে পড়িল। মনিয়া যেন সেই দ্বাপর যুগের শ্রী রাধা। ভাবিলাম, বুঝি ইহারাই ভগবান শ্রীকৃষ্ণকে এদেশে আনিয়াছিল। এমন না হইলে আর কৃষ্ণ সঙ্গিনী হইবে কে? মনিয়া অপলক দৃষ্টিতে কিছুক্ষণ আমার দিকে চাহিয়া মাতাকে সম্বোধন করিয়া করুণ স্বরে বলিল, মা, এই সাধুটি যেন আমার মন্নু ভাই না? মুখ চোখ ঠিক এইরকম ছিল না? মনিয়ার কথা শুনিয়া আমার মন যেন বলিয়া উঠিল, ওগো, না না, আমার চেয়ে সে ঢের সুন্দর ছিল, তোমাকে দেখেই আমি তা বুঝতে পারছি। মনিয়ার মা কাঁদিতে কাঁদিতে মেয়েকে বুকে করিয়া আমার কাছে আনিয়া আমায় বলিল, সাধু বাবা, একে আশীর্বাদ করো যেন বেঁচে থাকে। মনিয়া বড়ই সুশীলা। আমার কাছে আসিয়া সে আমায় নমস্কার করিল। আমি প্রতি নমস্কার করিলে লজ্জায় সে মায়ের মুখপানে তাকাইল। আমি মনে মনে আশীর্বাদ করিলাম, তুমি স্বামী সোহাগিনী হও, তোমার সিঁথির সিঁদুর অক্ষয় হোক। এমন সময় একদল পশ্চিমা যাত্রী গোয়ালার দোকানে দুধ লইতে আসিলে স্বামী স্ত্রী উভয়ে চলিয়া গেল। মনিয়া আমার খাটিয়ার কাছে বসিয়া আমার সহিত কথা কহিতে লাগিল। তাহার দুই একটি কথা যেন এখনো আমার কানে লাগিয়া আছে। মনিয়ার মতো কোমল প্রকৃতির মেয়ে আমি এ পর্যন্ত আর দেখি নাই। অপরাহ্নে আমি যখন উহাদের নিকট হইতে বিদায় লই, তখন মনিয়া যেরূপ আর্তনাদ করিয়া কাঁদিয়া উঠিয়াছিল, আমাকে কোথাও যাইতে বিদায় দেওয়ার সময় আমার সহোদরা ভগ্নীও কখনো সেরূপ কাতর আর্তনাদ করে নাই। যাইবার সময় আমাকে দুগ্ধ পান করাইতে না পারিয়া গোয়ালা ও তাহার পত্নী বড়ই লজ্জিত হইল, কারণ সেদিন তাহার পূর্বেই দোকানের সমস্ত দুগ্ধ বিক্রয় হইয়া গিয়াছে। গোয়ালা কিন্তু আমায় ছাড়িল না। এক মিঠাইয়ের দোকান হইতে এক পোয়া বরফি আনাইয়া আমায় খাইতে দিয়া বলিল, বাবা খাও, আজ আমার অনেক লাভ হয়েছে। রাত্রি নটা পর্যন্ত বিক্রি করেও যে দুধ শেষ করতে পারি না, পরদিনের জন্য দই পেতে রাখি, সে দুধ আজ দু তিন ঘন্টার মধ্যে সব বিক্রি হয়ে গেল।
এরম হলে তো আমি রাজা হয়ে যাব। আমি বলিলাম, এখন তো বিক্রি হবেই, ঝুলন যতদিন না শেষ হয় ততদিন যাত্রীও হবে, এরকম বিক্রিও হবে। এই বলিয়া সেই গোয়ালা পরিবারের মায়া কাটাইয়া রাস্তায় বাহির হইলাম। আমি চলিতে থাকিলে যতদূর দেখা যায় মনিয়া ও তাহার পিতামাতা আমার পানে তাকাইয়া রহিল। আসিবার সময় উহারা আমায় বলিয়া দিয়াছিল, আমি যদি আবার কখনো আসি যেন উহাদের দোকানে অতিথি হই। কিন্তু ইহার পরের বারে যখন মথুরা আসি তখন আর সে দোকান খুঁজিয়া পাই নাই।